আমার যা ছিল সব বেচে কিনে দিয়েছে, আর কিছুই নেই আমার বলতে, আমার সব শেষ।
নমস্কার।
নমস্কার দাদা।
কে ফোন করেছিল?
এই তো আমি ফোন করেছি দাদা।
আপনি ফোন করেছিলেন, কি হয়েছে?
হুম, ওই যে আমার বাড়ির পাশে একজনের মানে গাছ থেকে পড়ে মাজা ভেঙে গেছে একদম, ঠিক আছে, এখন কাজকর্ম করতে পারে না, একটা ছোটো বাচ্চা আছে, একদম মানে করুণ অবস্থা, খেতে পারে না, এত
আচ্ছা।
আরে পড়াশোনার জন্য
এত অবস্থা খারাপ এত।
আপনি একটু বাঁচান দাদা, ঠিক আছে?
বাচ্চাটাকে
আমারই ভাই হয়, গাছ থেকে লিচু গাছ থেকে
আপনারা যদি যতটা পারেন সাইড।
হ্যাঁ।
পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে মাজা ভেঙে গেছে।
এই সঙ্গে ছিল, এই সঙ্গে ছিল,
আমি সঙ্গে ছিলাম। আপনাদের কাছে রিকোয়েস্ট করে আমি হাত জোর করে বলছি, যে যেরকম খুশি আপনারা, ছেলেটাকে, যে বাচ্চা ছেলে আছে, এই যে আমার একটা ভাইয়ের ছেলে,
ছেলেটাকে পড়াতে পারছে না, মায়নার জন্য মায়না দিতে পারছে না বলে পড়ায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে খুবই করুণ অবস্থা।
চলুন চলুন চলুন, দেখি দেখি যাবো, চলুন।
চলুন
মানে দেখতেই পাচ্ছেন কত মানুষ চলে এসছে।
আসুন দাদা, আসুন আসুন দাদা।
আচ্ছা, এই বাড়িটা না?
হ্যাঁ, এই যে দাদা, এনার ওয়াইফ, ওটা আমার ভাই, এটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে এই ফ্যামিলিটির কথা বলছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ওনার? নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কি হয়েছে?
লিচু গাছতে পড়ে গিয়েছে, মুয়ের থেকে পড়ে গিয়ে সিদ্ধারের হাড় ভেঙে গেছে, চলতে পারে না, ফিরতে পারে না, না একা একা উঠতে পারে, কিছুই করতে পারে না।
আচ্ছা আচ্ছা
যদি বসানোর ইচ্ছা মানে বসতেও চায় তাও ধরে বসাতে হয় দুই একটা লোক ডেকে নিয়ে, খুবই কষ্ট।
আচ্ছা।
খুব অবস্থা খারাপ দাদা। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে হাত জোর করে বলছি, আপনারা একটু সহযোগিতা করুন আমার ভাইয়ের জন্য।
আপনাদের কাছে হাত জোর করছে, আমার স্বামীর একটু সাহায্য করুন আপনারা। আমার যা ছিল সব বেচে কিনে দিয়েছে, আর কিছুই নেই আমার বলতে, আমার সব শেষ।
আমি বাঁচতে চাই। আমি যদি পড়ে থাকি তাহলে আমার বাড়ির ফ্যামিলিদের কে দেখবে, ওদেরকে কে খাওয়াবে? আমি আজকে একটা বছরের কাছে আমি পড়ে আছি, আমি না কোনো যেতে পারি না কাজ করতে পারি, আমি খুবই কষ্টে আছি। আমার বাবার বয়স প্রায় 70-এর উপরে হয়ে গেছে, বাবাও কাজ করতে পারে না। আমরা সবাই খুব কষ্টের ভিতরে আছি।
কাছে আর কিছুই নেই। আমার যা ছিল সোনা গয়না জিনিসপত্র সব বিক্রি করে দিয়েছে আমার স্বামীকে এই চিকিৎসা করানোর জন্যে। আর কতই পারবো চিকিৎসা করাতে? আমার স্বামীর সামান্য ওষুধ কেনা পয়সাও জোটে না। আমার ছেলেটা সামান্য বলে আমাকে এটা দাও, আমি তাও দিতে পারি না। আমার স্বামী সবার কাছে চেয়ে চিনতে নিয়ে এসে আমার স্বামীর ওষুধ কেনায়, সামান্য দুটো ভাত আমার ছেলেকে খাবার জোগায় মুখে, আর কিছুই পারি না দিতে।
ওকে একটু বাঁচান সত্যি, ও মানে এমন অবস্থা, কন্ট্রোলে চাল তুলে খায়, তাও এমন ওই শুধু কন্ট্রোলে চালের ভাত খাওয়া যায়? ওর তো যা ছিল আমরা তো দেখছি, পাশের মানুষ আমরা। একটা মেশিন ছিল কাপড় বোনা, সেই মেশিনটাও বিক্রি করে দিয়েছে, সেটা দিয়ে চিকিৎসা হয়েছে। আর বোর সোনা দানা তো কিছুই নেই, সবই বিক্রি করে দিয়েছে। মানে এখন ওদের চলাটাই মুশকিল, কি করে যে চলবে।
ছেলেকে আমি পড়াশোনা পর্যন্ত করাতে পারি না জানেন, আমি টিউশনের টাকা পর্যন্ত দিতে পারি না, কিছু ভালো মন্দ খেতে চাইলেও আমি খাওয়াতে পারি না। খুবই কষ্টের ভিতরে আমি আছি।
আমার ছেলেটা যদি কিছু খেতে চায় তাও পারি না, সামান্য মাছ মাংস তাও এনে দিতে পারি না। ও ছাড়া আর কাজের কেউ ছিল না। আজকে আমাদের সাহায্য দরকার, আজকে আমাদের আমাদের সাহায্য করুন, আমার ছোট ছেলেটার ভবিষ্যতের দিকে তাকিয়ে সাহায্য করুন আপনারা। একটা মেয়ের কত কষ্ট হয়, একটা স্বামী যদি পড়ে থাকে প্রচুর কষ্ট হয় তার। আমার কেউ আর দেওয়ার মতন নেই, সামর্থ্য নেই।
কিভাবে আমাদের যে দিন যায় বাবা, পাড়া প্রতিবেশীরাই জানে আমাদের দিন।
আপনি কাঁদবেন না।
হ্যাঁ বাবা, আমাদের এরম দিন যায়।
আমাদের এখন ওই ভরসা রেশনের চাল, আর কিছুই নেই। ওই শুধু ভাত রেশনের, ওইভাবে খাই, সময়তে জল ঢেলে লবণ দিয়ে, আর কিছুই করার নেই আমাদের। এই ওষুধ কিনতে কিনতে আজকে আমাদের এই অবধি পথের ভিখারি হয়ে গেছে। আর মানুষের কাছে আর কতই চেয়ে পাবো, আর পারি না মানুষের কাছে। মানুষ আর কতই দেবে মানুষের, আর দেওয়ার মতন আর কিচ্ছু নেই আমার। এমনকি একটা মেশিন পর্যন্ত ছিল, সেটাও বিক্রি করে দিয়েছে এই অবস্থার পরে চিকিৎসা করানোর জন্যে। একটা মানুষের বাড়িতে আর কতই থাকে।
ঠিক আছে
আমার অল্প বয়সের ছেলে, মেয়েতে আমার 7 বছরের নাতি ছেলে, এটা এই নাতি ছেলেটা 7 বছরে কত জিনিস খেতে চায়, আমি খেতে দিতে পারিনি। আমার ছেলে না খায় রাত্রে শুয়ে থাকে, দুটো বেলা আমার মুড়ি আটে দেওয়া, সে পয়সা জন্য আমি মুড়িও আটে দিতে পারিনি। কত কষ্ট আমার দিন যায়। আমার এই ছেলেটুকুন কাজ করতে বললে এই 5টা মানুষ আমরা খেতাম। আমার এই ছেলে যে 8টা 9টা মাস পড়ে আছে, আমাদের খাওয়া দাওয়া খুবই কষ্ট।
মানে এই বাড়িতে মানে সোর্স অফ ইনকাম বলতে কি, মানে শুধুমাত্র আপনি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কাজ করতাম, আমি কাজ করতাম, আমি কাজেতে 5টা মানুষকে আমি চালাতাম। তাই আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, আমি নিজে একটা মানুষ উঠতে না পারলে, বসতে না পারলে কতটা কষ্ট হতে পারে আপনারা তো জানেন, ঠিক আছে? এই ছোট ছোট ছেলেটা আমার কাছে বলে, বাবা আমাকে 5টা টাকা দাও, আমি তাও দিতে পারি না, আমি তো উঠতেই পারি না, আমি দেবো কোথায় থেকে?
দাদা, একটা জিনিস ভাবুন।
আমি বাবাকে বলি, দেখো বাবা তুমি এখন এইভাবেই থাকো, বড় হও তখন কোনো জিনিস কিনে খেও। আমি কত সময় আমাকে বসে বসে আমার কাছে বসে কান্না করে, আমি দিতে পারি না। এর থেকে আর কষ্ট কী হতে পারে বলুন? আপনাদের কাছে এটাই বলছি, আপনারা সবাই মিলে একটু একটু সাহায্য করবেন, আমি খুব কষ্টে আছি।
আমার স্বামীর চিকিৎসা করতে চাই, আমার স্বামীর চিকিৎসা না করা দিয়ে তো আজকে পড়ে আছে। আমার স্বামীকে আমি ভেলুর নিয়ে যেয়ে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাতে চাই। আমার ছোট ছেলে, ওকে আমি ঠিকঠাক খাওয়াতে পারি না, 5 টাকা ছেলে তাও দিতে পারি না। আমি সময় সময় থাকে এটা ওটা খায়। আমার ছেলে এসে কান্দাকাটি করে বলো, আমার মা আমাকে এটা কিনে দাও মা। আমি কিচ্ছু পারি না সময় দিতে আমার ছেলেটাকে।
আমার সবাই সাহায্য করো, আমার স্বামী সুস্থ হয়ে যাক, আমার স্বামী সুস্থ হয়ে যায়, আগের মতন যেন হাঁটা চলা করতে পারে, আমরা যেন আগের মতো একটু থাকতে পারি স্বাভাবিক। আমার স্বামীকে সবাই সাহায্য করো, 2 টাকা 1 টাকা যে যেমন পারো সে যেমন তাও দিয়ে আমার স্বামীকে সুস্থ করে দাও। আমার স্বামীকে ভালো ডাক্তার দেখে আমি সুস্থ করতে চাই।
মানে যাই হোক, আপনারা তো দেখলেন, পুরো বিষয়টা দেখলেন। এই পরিবারকে দেখে মানে আমার নিজেরই কষ্ট হচ্ছে, একটা তরতাজা ইয়াং ছেলে কিভাবে এইভাবে পড়ে রয়েছে, তার একটা ছোট সন্তান রয়েছে। হ্যাঁ, যাই হোক দাদা, আপনি সুস্থ হয়ে যাবেন, একদম টেনশন করবেন না, ঠিক আছে? আর কি বলবো, মানে আমার নিজেরই খারাপ লাগছে যে এই পরিবারটাকে দেখে কতটা অসহায় হয়ে রয়েছে, ঠিক আছে? তো আমি এখানে কিছু টাকা দাদা এখানে আপনাকে দিলাম, এই টাকাটা আপনি দিয়ে যতটুকু পারবেন আপনি এটা দিয়ে চিকিৎসা করান, ওষুধপত্র বা ভালো মন্দ কিছু খাওয়ার। বাচ্চাটাকে দেখে মানে ওর এত মানে কি বলবো, মুখটা দেখেই আমার মায়া লাগছে। ওর জন্য যদি পারেন একটু খাবার ওকে একটু কিনে দেবেন, ঠিক আছে? আর যারা ভিডিওটা দেখলেন, আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছেও অনুরোধ করব যে এই পরিবারটার পাশে থাকার জন্য আমি অনুরোধ করব। আর কি বলবো, আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না দাদা, ভালো থাকবেন। হ্যাঁ।